আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেশ এবং প্রবাসে যারা আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদেরকে যে জায়গায় নিয়ে এসেছি এটা হলো যে সিলেট লাতারকুল। আসলে দেখার মতো মানে জায়গা। পুরোপুরি যদি ভিডিওটা যদি আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
বার্মাতে টুরিস্ট আসতেছে, ইন্ডিয়াতে ট্যুর, হ্যাঁ
এমনি ধরবেন হুমদা পড়ে দিব।
হুম, পইরা দেবো আঙ্কেল, দেখছো না পইরা গেলে কি করছে দেখছো?
ইন্ডিয়াতে আন্ডা ইয়াতে সিকিম
এই এটা পইরা দেওয়ার ওষুধ, বুঝছো? ধরো আমি ধাক্কা খাইছি না,
ক্যামেরা মোবাইল হইব চাই হিয়ানো খেয়াল আইয়েন, মাগনা মোবাইল তো যাইব গই হিয়ান খেয়াল আইয়েন।
কিন্তু না পড়বো না, এটা লাগে ঝুলা গাড়ি। পাইছে আপনি লেগে দাদা
সিকিম সিকিম কুদুর উপরে কালুরা কইতে না না সাড়ে সতেরো হাজার ফিট উপরে, সাড়ে সতেরো হাজার ফিট উপরে।
কালুদা নাম কি কালো।
বাংলাদেশ সর্বোচ্চ আছে কেউ কেডাং সাড়ে তিন হাজার ফিট। দার্জিলিং হলো ইন এভারেজ ছয় থেকে আট হাজার ফিট, ভুটান হলো ইন এভারেজ ছয় থেকে আট হাজার ফিট।
পাঁচটা পনেরো বাজে।
ওই একসাথে বিশ পঁচিশটা মার।
আপনার ইয়েতে সিকিমে নর্থ নর্থ সিকিমে গেলে জিরো পয়েন্ট, যেখানে চায়না বর্ডার।
ইন্না।